Silchar এ বিধায়ক দীপায়ণ চক্রবর্তী তৎপরতা ঈদের আগে বিকল ট্রান্সফরমার পাল্টে আলো জ্বলে উঠল চিরকান্দি অষ্টম খণ্ডে। শুক্রবার রাত সাড়ে দশটা নাগাদ পক্ষকাল অন্ধকার থাকার পর নতুন আড়াইশো কেভি ট্রান্সফরমারের আলোতে উৎসুক হয়ে ওঠেন ওই এলাকার প্রায় সাড়ে আটশো পরিবারের লোকজন। তারা জড়ো হয়ে রমজান মাসে Silchar এ বিধায়ক দীপায়ণ চক্রবর্তী দ্রুত প্রতিশ্রুতি পূরণে তার কাজের ভূয়সী প্রশংসা করেন। বিধায়কের নিকটে সমস্যাটি তুলে ধরার জন্য উষ্ণ সংবর্ধনা জানান BJP মাইনরিটি মোর্চার সভাপতি মঞ্জিল আলী বড়ভূইয়া ও BJP নেতা আতাউর রহমান লস্করকে। পাশাপাশি আসন্ন নির্বাচনে এলাকার সমস্যা নিরসনে উন্নয়নমুখী বিকাশের দলকেই জয়যুক্ত করতে সচেষ্ট হবেন বলে মত ব্যক্ত করেন তারা। এছাড়াও বিধায়ক দীপায়ন সমস্যাটি জানার কয়েক ঘন্টার মধ্যেই সুরাহা করায় তার প্রতি কৃতজ্ঞতা ব্যক্ত করেন মঞ্জিল বড়ভূইয়া ও আতাউর রহমান। উভয়ই বক্তব্যে নির্বাচনে বিধায়ক ও তার দলের পাশে থাকতে সবার কাছে আবেদন রাখেন। তারা জানান, আগে একশো কেভি ট্রান্সফরমার পর্যাপ্ত না থাকায় ওই এলাকার প্রায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে থাকত। ওই দিনে সংক্ষিপ্ত সভায় অন্যান্য বিশিষ্ট জনদের মধ্যে উপস্থিত ছিলেন বক্তার উদ্দিন লস্কর, কালামউদ্দিন হাজারি, সবির হাজারি প্রমুখ। Bureau report, daily Barak.
বিজেপির পিএইচই সংলগ্ন এলাকার এই ট্রান্সফর্মার গত দুদিন তিন দিন আগে ঝড় তুফানে বিফল হয়ে গিয়েছিল। আমার সাথে গত দুদিন আগে কন্ট্যাক্ট হয়েছিল, এলাকার বিশিষ্টজনরা এসেছিলেন। আমি তাৎক্ষণিকভাবে আমাদের Silchar ব্লক মণ্ডল ভারতীয় জনতা পার্টির যিনি সংখ্যালঘু মোর্চার সভাপতি আমার শ্রদ্ধেয় ভাই মঞ্জুর আলী বরবাইয়া সাহেবের সাথে আমি যোগাযোগ করেছিলাম। উনি উনি আমাকে পরামর্শ দিয়েছিলেন যে আপনারা এলাকা থেকে একটা ডিমান্ড লেটার বানিয়ে বিধায়ক মহাশয়ের অফিসে আপনারা পাঠিয়ে দেন, আমি বিধায়ক মহাশয়ের সাথে কথা বলে তাৎক্ষণিকভাবে ব্যবস্থা করে দেব। আমরা ধন্যবাদ জানাবো আমাদের Silchar সমষ্টির মাননীয় বিধায়ক শ্রী দীপায়ণ চক্রবর্তী মহাশয় এবং সঙ্গে যিনি আমাদেরকে অশেষ সহযোগিতা করেছেন আমাদের ভারতীয় জনতা পার্টির যিনি সংখ্যালঘু মোর্চার সভাপতি, আমাদের সবার শ্রদ্ধার মঞ্জিল আলী বরবাইয়া সাহেবকে, উনি সর্বদা আমাদের রামনগর অঞ্চলের দুঃখে সুখে আমাদের পাশে থাকেন এবং উনাদের বৌদ্ধ দৌলতে আজকে ট্রান্সফর্মার ইতিমধ্যে বসে গিয়েছে, চিরকান্দি আলোর মুখ দেখছে আজকে বৈদ্যুতিক। আমরা বিধায়ক মহাশয় এবং মঞ্জিল আলী বরবাইয়া সাহেবকে আমরা অশেষ ধন্যবাদ জানাই। দীপায়ন চক্রবর্তী জিন্দাবাদ, মঞ্জিল আলী বরবাইয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, মঞ্জিল আলী বরবাইয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, দীপায়ন চক্রবর্তী জিন্দাবাদ, জিন্দাবাদ, পরিমল শুক্লবৈদ্য জিন্দাবাদ, জিন্দাবাদ।
আচ্ছা, এখানে কত কেবি জেনারেটর বসেছে?
এটা আড়াইশো কেবি, আগে ছিল একশো কেবি। আমি আমাদের পারফেক্ট নেম হলো নিয়ার পিএইচই আর চিরকান্দি তারাপুর পার্ট এইট।
ওই লোকেশনের পারফেক্ট নেম কি? এতে কতটা ফ- পরিবার উপকৃত হবে এই?
এখানে প্রায় সাতশো পঞ্চাশ পরিবার রয়েছে, কনজিউমার রয়েছে। আজকে সাতশো পঞ্চাশ পরিবারের ঘরে বৈদ্যুতিকের আলো পৌঁছেছে।
কদিন থেকে এখানে বিদ্যুৎ ছিল না?
পাঁচ দিন থেকে অন্ধকারে ডুবেছিল।
অন্ধকারে ডুবেছিল এলাকা।
আমাদের বিধায়ক মহাশয়ের প্রচেষ্টায় এবং আমাদের যিনি মঞ্জির আলী বরবাইয়া সাহেবের অশেষ সহযোগিতায়, খালি এটা নয়, গত কিছুদিন আগে চার পাঁচ মাস আগে চিরকান্দি অঞ্চলে আরেকটা ট্রান্সফর্মার গিয়েছিল আমাদের মঞ্জির আলী বরবাইয়া সাহেবের প্রচেষ্টায়, সেটাও এসেছে এবং আজকে এটা লাগানো হচ্ছে, বৈদ্যুতিক বিভাগের কর্মকর্তারা এসেছেন।
আপনার চিরকান্দির এটা ট্রান্সফরমার বিফল হয়ে গেছে গিয়েছিল। আমার আতাবুর ভাই আমাকে ফোন করেছিলেন যে আমাদের এখান চিরকান্দির ট্রান্সফরমারটা নষ্ট হয়ে গেছে। আমি তৎসঙ্গে আমি আতাবুর ভাইকে বলেছি যে আমাদের বিধায়কের এখানে একটা নোট পাঠিয়ে দিন। তৎকালীন তিন চার ঘন্টার মধ্যে আমার বিধায়ককে এই ট্রান্সফরমারটা দিয়ে দিয়েছেন। এটাই আমার।